আসসালামু আলাইকুম ভিউয়ার্স, London Bangla ভয়েসের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে যে সংবাদটি সেটি হচ্ছে ব্রিটেনের গরম নিয়ে, অর্থাৎ আজকে মে মাসের প্রথম দিকের হিসেবে ব্রিটেনের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে। অর্থাৎ মে মাসের প্রথম সপ্তাহে এ ধরনের গরম নিকট অতীতে হয়নি। সর্বোচ্চ 1990 সালে হয়েছিল 27 ডিগ্রি, আর আজকে 29.3 ডিগ্রি সেলসিয়াস গরম পড়েছে এবং গরমে অতিষ্ঠ লন্ডনের মানুষ। স্পেশালি আজকে লন্ডনে বেশি গরম পড়েছে। এর আগের 1990 সালের রেকর্ডটি ছিল স্কটল্যান্ডের লুসি মাউথে, আর আজকে লন্ডনের যে গরম পড়েছে সেখানে কিউ গার্ডেনে সেই তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 29.3 ডিগ্রি সেলসিয়াস। যেটি বিভিন্ন সংবাদ মাধ্যমে বলা হচ্ছে যে বৃহস্পতিবার অর্থাৎ আজকে চলতি বছরের এখন পর্যন্ত সবচেয়ে গরমের দিন। এর আগে সারে অঞ্চলের উইলসলিতে সপ্তাহের শুরুতে 26.7 ডিগ্রি সেলসিয়াস পৌঁছেছিল তাপমাত্রা। আর এই তাপদাহের পেছনের কারণ হিসেবে আবহাওয়াবিদরা বলছেন যে যুক্তরাজ্যের উপর স্থির হয়ে থাকা উচ্চ তাপ বলয় এবং দক্ষিণ পূর্ব থেকে আসা উষ্ণ বাতাস এই আবহাওয়ার জন্য দায়ী। তাপমাত্রার পেছনে, সরি, বৃহস্পতিবার তাপমাত্রা এথেন্স, রোম, কায়রোতে ছিল, অর্থাৎ রোমে, কায়রোতে তাপমাত্রা ছিল 27 ডিগ্রি, মারাকাশে ছিল 27 ডিগ্রি, এমনকি লস অ্যাঞ্জেলসে 21 ডিগ্রি থেকেও বেশি ছিল। তবে এই গড় অন্যান্য দেশ থেকে আজকে লন্ডনে সবচেয়ে বেশি গরম পড়েছে এবং মানুষ হঠাৎ করে ঠান্ডা থেকে গরমে পড়ায় অনেকেই অস্বস্তি বোধ করেন, ঘর থেকে বের হতে অনেকেই নিরুৎসাহিত ছিলেন। যারা বের হয়েছিলেন তারা দ্রুত ঘরে ফিরে যান। জরুরি কাজ ছাড়া অনেকেই রাস্তায় দেখা যায়নি। সেই কারণে বিভিন্ন মার্কেট বা শপিং সেন্টারগুলোতেও ভিড় কম লক্ষ্য করা গেছে। যদিও শুক্রবার কিছুটা তাপমাত্রা কমবে বলে আশা করছেন আবহাওয়াবিদরা, তবে দক্ষিণ ইংল্যান্ডের অনেক অংশেই উষ্ণ আবহাওয়া থাকবে বলে পূর্বাভাস দেওয়া হয়েছে। আর ব্যাংক হলিডে উইকেন্ডে তাপমাত্রা স্বাভাবিক মৌসুমের কাছাকাছি নেমে আসবে বলে আশা করা হচ্ছে। অর্থাৎ এখন যে 29 ডিগ্রি, সেটি সোমবার নাগাদ, অর্থাৎ আগামী সোমবার তাপমাত্রা 20 ডিগ্রির আশেপাশে থাকবে। উত্তর ইংল্যান্ড ও স্কটল্যান্ডের তাপমাত্রা 15 ডিগ্রির নিচে থাকতে পারে। ভিউয়ার্স, এই ছিল আবহাওয়া সংক্রান্ত সর্বশেষ আপডেট। আরও নতুন কোনো আপডেট থাকলে সেটি নিয়ে আপনাদের সম্মুখে আসবো। সবাইকে আবারও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।